Adventures night, current চলে গেছে, ঝড় হচ্ছে। আমি এখন যাচ্ছি আম কুড়োতে।
আমরা এখন যাচ্ছি আম কুড়াতে। এই যে আম পড়া শুরু হয়েছে, পুচকি একটা আম, এই একটা, এই যে কত আম, সব পুচকি পুচকি আম। আমার মাথাতে পড়বে না তো আবার? বাবা সবই তো পড়ে গেছে।
আম দেখে এখন আবার ঘরের দিকে যাচ্ছি। আর ছাদেও প্রচুর আম পড়েছে, সেটা কালকে সব গোটাবো। আমরা এখন ছাদে এসেছি আম কুড়োতে। কালকে রাতে ঝড় হয়েছে, তাই প্রচুর আম পড়েছে। দাঁড়াও দেখাই।
দেখো নিচে দেখো,
এই যে, এই কত আম। আর রাত্রিবেলা তো আওয়াজ হচ্ছে আমের। এই যে আমাদের পাখিটা এসছে আম কুড়োতে। হ্যালো বেবি, সোনা।
তুলছো আম আম কুড়াচ্ছ? ছোট ছোট গুলো তুলতে হবে না, ওইখানে একটা বড় আছে, ওইটা আছে, পাশে আছে দেখো, ওই আরেকটা আছে এখানে, এইটা। হ্যাঁ আর নেই, আর তুলতে হবে না। কোনগুলো? ওগুলো ছোট ছোট তো।
এই তো এখানে বড়টা আছে।
কই এইটা একটু ফেটে গেছে নাকি?
আবার একদিকে যদি এগুলো ঝাড় না দেওয়া হয়, যেগুলো ফুটে জ্যাম হয়ে যাবে, আর উঠছে না।
এই দেখো চালের ওপরেও আম ভর্তি। এই যে আম, এখানেও এত আম রয়েছে এখনো, গাছ ভর্তি আম। আমি কি করে এগুলো আসবে? এই দেখো, দেখো আম পাড়ছে।
তুমি ওদিকে পড়বে।
আমি পারবো? কি রে বাবাই, তুই আম পাড়ছিস বাবার সাথে? ঠোকা, একটাও মারে লাঠিতে আম পড়ছে না, ছেড়ে দাও, ধুলো পড়ছে।
ধর।